আসলে ছাদ বাগান করা অনেক কঠিন একটা ব্যাপার। এখানে মাটি প্রস্তুত করতে অনেক সময় লাগে। যেমন আমার এখানে মাটি প্রস্তুত করতেছি, এই জায়গায় প্রায় আশি কেজির মতো মাটি উঠানো হয়েছে। এই মাটির সাথে ভার্মি কম্পোস্ট পর্যাপ্ত পরিমাণ দেওয়া রয়েছে। তো তার সাথে আমি বরাবরের মতো বলে থাকি যে এখানে আপনার হচ্ছে কোকোপিট প্রচুর পরিমাণে মিক্সার করবেন। কোকোপিট নর্মালি দেখা যাচ্ছে যে আশি কেজি যদি আপনার মাটি থাকে, সেক্ষেত্রে আপনার দশ থেকে পনেরো কেজি কোকোপিট দিতে পারেন। এতে করে আপনার মাটির ফিফটি পার্সেন্টের মতো কোকোপিট চলে আসবে। আর যদি আপনার এমন কিছু গাছ হয় যেগুলোতে আপনার পর্যাপ্ত পরিমাণ অল টাইম পানি দিয়ে রাখতে হয়, সেক্ষেত্রে সেখানে এইটটি পার্সেন্ট পর্যন্ত কোকোপিট মিক্সার করে রাখতে পারেন। এতে করে আপনার বারবার মাটি পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। তো আমার এখানে কোকোপিটগুলো ব্লক আকারে রাখার পরে সেটাকে আমরা পানিতে ভিজায় রাখছিলাম। রাখার পরে সেটা ব্লক খোলার পরে আমরা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেওয়ার পরে যখন শুকায় গিয়েছিল এটা তারপরে ব্যবহার করছি। তা আপনারাও সরাসরি ব্লক যেটা রয়েছে এই ব্লকটাকে মাটিতে পানিতে ভিজানোর পরে যখন এটা খুলে যাবে সাথে সাথে ব্যবহার করতে পারেন, অথবা একটু যদি শুকিয়ে নিতে পারেন জিনিসটা, তারপরে যদি ব্যবহার করেন তাহলে মাটির সাথে জিনিসটা সুন্দরভাবে মিক্সার করতে পারবেন। এছাড়াও এর সাথে অবশ্যই কমন একটা হচ্ছে ম্যানসার। এই ম্যানসারগুলো আমাদের সবাই পেয়ে যাবেন। এই ম্যানসারের কিছু পরিমাণ আপনারা মিক্সার করবেন মাটির সাথে। এতে করে হয় কি, এটা হচ্ছে ছত্রাকনাশক। আপনার ছত্রাকনাশক হওয়ার কারণে এটা অনেকগুলো উপকার চলে আসে। মাটিতে যদি আপনার কোনো অন্য কোনো উপদ্রব থাকে সেটি নষ্ট হয়ে যায়। তো এটিও আমি একটু কিছু পরিমাণে মিক্সার করে দিচ্ছি। এছাড়াও আপনার আমাদের কৃষি বিষয়ক কিছু বই রয়েছে বা আপনার কৃষি পরামর্শ আমাদের শপে পেয়ে যাবেন। ওনাদের কাছে ফোন করে আপনি কি গাছ লাগাইতে চাচ্ছেন টপে, সেই অনুযায়ী মাটির সাথে আরো কি কি মিক্সার করতে হবে এটা আপনাদের কিন্তু পরামর্শ দিয়ে দিবে। আমি এখানে বলতেছি না যে এই মাটির সাথে আমরা কি কি জৈব সার আরো মিক্সার করতেছি, কারণ এটা গাছ ভেদে একটু আলাদা আলাদা হয়ে থাকে। যেমন সবজির জন্য আলাদা হয়, ফল গাছের জন্য আলাদা, সবজির ভিতরে আরো অনেক ধরনের প্রকারভেদ রয়েছে, এগুলো অনুযায়ী আলাদা আলাদা হয়ে থাকে। তো যার কারণে আমি শুধুমাত্র কমন যে জিনিসটা সেটা হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট দিতেই হবে। আপনার চেষ্টা করবেন twenty five percent vermi compost, twenty five percent বেলে দোআঁশ মাটি আর ফিফটি পার্সেন্টের মতো কোকোপিট, তার সাথে ম্যানসার কমন এটা দিতেই হয়। আর বাকি জিনিসগুলো গাছ ভেদে আপনার হচ্ছে কি কি রোপণ করতেছেন সেই অনুযায়ী এগুলো দিতে হয়, বা পরবর্তীতে যখন গাছের রোগ দেখা যাবে সেই অনুযায়ী এগুলো প্রয়োগ করা যায়। তো আমি এখানে কিছু পরিমাণ ম্যানসার দিয়ে নিচ্ছি এটাতে, এটা এই কিছু পরিমাণ দিয়ে নেবেন। আর এটি যদি না দেন, অনেকে সাফ ব্যবহার করে, ইন্ডিয়ান সাফ, সেটাও দিতে পারেন আপনারা ওটা, অথবা এই ম্যানসার। এই ম্যানসার আমাদের হচ্ছে নাফকো গ্রুপের হচ্ছে সেমকো কোম্পানির এটা। তো এটা যেহেতু দেশীয় প্রোডাক্ট, এটা আপনারা দিতে পারেন। দুইটার কিন্তু একই কাজ, আপনার সাফ যে কাজটি করবে ম্যানসারও সেম কাজটি করে। এরপরে এটিকে একদম ভালো মতো মিক্সার করে দেন তারপরে যে টপে লাগাবেন সব টপে দিয়ে রাখতে হয়। দেওয়ার পরে আপনি সাথে সাথে গাছটি লাগাবেন না, যেহেতু এর মধ্যে আপনি যদি অন্য কোনো সার প্রয়োগ করেন বা আমি যদি এই ম্যানসার দেই বা আরো অন্য কিছু দিয়েছি, এটা অন্ততপক্ষে পাঁচ থেকে সাত দিন নর্মালি রেখে দিতে হয়। রেখে দেওয়ার পরে আপনি গাছ অথবা বীজ এখানে রোপণ করেন, তাহলে ভালো কাজ করবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।